আসসালামু আলাইকুম, আমি মমি সিংহা তন্নি। আমার শিরায় শিরায় বইতেছে ও পজিটিভ রক্ত। আমি হইলাম এক নম্বরের স্বামী ভক্ত, কারণ স্বামীরে ভালোবাসা দরকার আছে। মাননীয় সভাপতি সাহেব, এই অনুষ্ঠান আপনি আমারে লইছেন, আমি জানি আপনি শেষে আমার এই দিবেন এটা সেরার পুরস্কার। মানে আপনি মনে করতেছেন আমারে জিতাই দিয়া আপনি আমারে বিদেশে এলহা ফাটাই দিবেন, জীবনে হইতো না। কারণ আমি আমার জামাইরে ছাড়া ঘরের তো একটা ফাড়া লাগাতে দেই না, আর আপনি মনে করতেছেন আমার এল হেলহা জিতায় বিদেশ ফাটাই দিবেন, উমায় মায় গইটা জীবন হইতো না। মাননীয় সভাপতি সাহেব, আপনি তো জানুন না আমি লেফটিনও গেলে আমার জামাইরে লগে লয়ে যাই, কারণ আমি আমার জামাইরে খুব বেশি বালা পাই। অহন মাননীয় সভাপতি, আপনি টু the point আইন। আমার স্বামী এই দুনিয়ার সব স্বামীর চাইতে বালা। আপনি হারিকেন দে বিছেও সারা বাংলাদেশ আমার স্বামীর লাগান স্বামী পাইতেন না। মাননীয় সভাপতি সাহেব, আমার স্বামীর আমার ভাল লাগে, এইটা আবার আমার শাশুড়ি মায়ের ভাল লাগে না। যেই বেডি দেহে হেলে সারারে লই আমি একটু রুমো ডুহি, লগে লগে বেডি আমারে করতে তাহে ডাহা ডুহি। ও বউ কই গেলা, রুমো ঢুকছে হারে, কত কাম পড়ে রইছে, এমমে আইও। আম্ব তো কম না মাননীয় সভাপতি সাহেব, বেডি নাটক শুরু হলে আম্ব লগে লগে সিনেমা লাগাই দি। আম্ব কই কিতা, ও মা গো, ও বাবা গো, গেলাম রে কমর বিষ। বেডি বুঝে না, বেডি যদি হয় শের তে আম্ব হেলার ফুতের বউ শেরের উপরে সোয়া শের। কি কোন মাননীয় সভাপতি সাহেব, স্বামীরা ভালোবাসা দরকার আছে।
দরকার আছে।
তো মাননীয় সভাপতি সাহেব, আমার জামাইয়ের একটাই খালি খুঁত, আমার জামাইয়ের গায়ের রংটা একটু কালা, কিন্তু বিশ্বাস করুন আমার জামাইয়ের মনটা আমার এই সাদা জামাটার লাগান দবদবা সাদা করে অনেক বালা। মানুষ ধরনের এইটা লয়ে কথা কয়, হে খুব মন খারাপ করে। সেই বেলা আমি হেরে একটা গান শুনায় মন ডক করে বালা করে দেই। কি গান জানুন? মানসে বলে তোমায় কালারে কালা, আমারই কাছে লাগে সবচাইতে বালা, আমার জামাই কালা তাতে তোর আর কি এর জ্বালা, আমার জামাই আমার কাছে পাঁচশো পার্সেন্ট বালা। কি কোন মাননীয় সভাপতি সাহেব, জামাইরে ভালোবাসা দরকার আছে।
দরকার আছে, দরকার আছে।
আমি যে স্বামী ভক্ত কিবা বুঝবাই, আমি আমার স্বামীর স্কিন লইয়া এইরকম সচেতন। এই যে কালা যে সাবরেট আছে না, এটা সাদাকরণের লাগিয়া মনে হয় না যে দেশি কোনো প্রোডাক্ট ব্যবহার করি। আমি বিদেশতে যত প্রোডাক্ট আছে সব লইয়া আমার স্বামীর লাগে, আমি দেশি কিছু আমার জামাইয়ের মুখ মাখতে দিতাম না। প্রত্যেকটা ভালো জিনিসের একটা খারাপ দিক আছে। এই যেমন ধরুন আমি বিদেশ থেকে যে কসমেটিক এনে ব্যবহার করাই, ব্যবহার করানোর পরে আমার জামাইয়ের গালটি না টসটসা সুন্দর জকজক হয়ে গেছে। তো হন আমার জামাইরে লইয়া যদি ঘরের একটু বাইরে যাই, তে এলাকার যে রুমকি চুমকি দিয়ে আছে না, এটি আমার জামাইয়ের দিকে এই বা ড্যাব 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 করে ছায়া থাকে, মিজাজটা এমন খারাপ হয়। এবেলা সামনা সামনি তো আর কইতারি না, মনে মনে কই কিতা সেইরান রে, আমি যদি পারতাম তে তোর চোখ দুইটা কাটা চামচ দিয়ে তুললিয়া এক চিমটি লবণ গুললা বকবকা গরম তেলত ডাইলিয়া অত ডিম পোচ করে খাইলাম বলে, কিন্তু কইতে তো আর পারি না মানে। এই বেটা লুইতে বেটা কিতা হরে খালি দেখুন কিতা মারে, যাক কথার মাধ্যমে ডিস্টার্ব করুন না যায়। কিন্তু আমনে তো জানুন আমি আমার স্বামীরে লইয়া কত বই যে লেখতাছি, আশা করতাছি আগামী বছর বই মেলাতেও একটা বই বাইর হইব। সেই বইটার নাম দিছি স্বামী তুমি কার। হিরিয়া বইয়ের ভিত্তিতে একটা কবিতা লিখছি। কবিতাটা হইলো, গুল করো না, গুল করো না, স্বামী ঘুমায় খাটে, এই স্বামীকে কিনতে হলে বউ পাগলের হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো স্বামী ঘুমিয়ে আছে, ঘুমায় থাকুন বালা। স্বামীরে ভালোবাসা দরকার আছে।